আমার জন্য একটা লাইক দিয়ে দেন।
শুধু তোমার জন্য একটা লাইক দিয়ে দেবে, আর সবার কাছে কও আমার জন্য দোয়া করবেন সবাই।
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা ফ্রিজে তো মাছ হচ্ছিল আজকে, তো মাছ নিয়ে এসলো, সে মাছগুলো আজকে ধুই, ধুইয়ে মাছগুলো ভাজা করি। মাছগুলো তেল তেলের মধ্যে ভাজি, ভাজে তারপর খালি ময় মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে খালি ভুনা করবো। মাছটা ধুয়ে নিই। এখন ধোয়া শেষ।
আম্মু তুমি কি কাটতেছো?
মরিচ,
ওটা মরিচ, ওইটা বলে
পেঁয়াজ
পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ কেটে কি করবা?
মাছ,
ও মাছ আননিবা? ও বাবা, দেখবে হাত কাটবে।
ওই জন্য পেঁয়াজ,
মানে হাত কাটবো। এখন মাছটা মাখাই, এই যে একটু হলুদের গুঁড়া দেই, এই যে লবণ দিলাম, অল্প একটু মরিচের গুঁড়া দেই। এখন মাছটা এখন মাখিয়ে নেই, হলুদের গুঁড়ো টুড়ো দিলাম, এখন মাখিয়ে নেই। মাছটা এখন মাখা হয়ে গেছে গা। এখন মাছটা চুলিয়ে ধরাই ধরাই এখন মাছটা তেলের মধ্যে দেব। এখন তেল দিই এখন।
পেঁয়াজ, পেঁয়াজ দিবি।
ওটা তো বাঁকা হয়েছে, ওইটা ওটা সোজা করে দাও।
হ্যাঁ, ভেকরা হয়েছে। হয়,
হ্যাঁ, তেলগুলো সবগুলো এক জায়গায় গেল।
এখন মাছ।
ওইটা সোজা করে দিতে পারে না,
হয়েছে।
এখন ডিম মাছ ডিম। আমি আলু বাই দিয়া দিই।
এখন মাছটা করে আমাদের দিয়ে দিই।
বা দিতেও পারে। দাও দাও দাও,
আমি আলু লাগা করি।
নিয়ে যাও মাছটা।
ডিম।
দাও, আরো দাও।
আর একটা দিয়ে তাই আর একবার। হয়েছে হয়েছে, আর না, ওগুলো আর আরেকবার, ওগুলো আরেকবার
ওই ইয়েটা সোজা করে দেওয়া যায় না ওইটা,
সোজা হয়েছে তো,
হয়েছে সেটা। হ্যাঁ
না এই যে হাতলটা আমু পরে উল্টাই দাও।
এখনো হয় নাই, মানে এখনো হয় নাই। আমার নাতনি মাছগুলো এখন উল্টে দিবে নাকি?
দিবে না, উল্টে দিতে
ও উল্টাই দিতে পারে।
হ্যাঁ উল্টে দিতেছে, পায় পায়, কত সুন্দর পায়।
উল্টেছে তো,
হ্যাঁ ওগুলো দাও, কত সুন্দর পায়।
ওইটা উল্টে হয়েছে, ওগুলো দাও।
তো আমার ভাগ্নির জন্য, আমার ভাগ্নি রান্না করতেছে এই উপলক্ষে আপনাদের কাছে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব তো অবশ্যই চাই।
এখন উল্টে উল্টে দাও।
আর আমার ভাগ্নির রান্না কীরকম হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর তার জন্য সবাই দোয়া করবেন।
এগুলো একটাই উল্টে দাও বারবার। এই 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 যে এগুলো এমনি উল্টে দেওয়া লাগে। এই যে দাঁড়াও আমি দেখে দিই, দাঁড়াও আমি দেখে দিই।
থাকো থাকো থাকো।
এই যে এই যেমন উল্টে দেওয়া লাগে, সেই সুন্দর হয় কড়াইটা।
মাছ লাগে না? না
না সে এক ফুটে লাগে না, সব ছড়িয়ে দেওয়া যায়, সব মাছই ধোয়া যায়, ভাজাও যাবে সব কিছু।
না হুম
থামো থামো থামো।
আমারও লাগবে।
এখন মাছটা ভাজা হয়েছে, এখন মাছটা নামাই।
আমি পাই নামাইতে।
তুমি নামাইতে পাও? নামাও।
না
এই কড়াইটা খুব ভালো হয়েছে।
না না
হুম।
এই প্যান, এটা কি যেন ফ্রাই প্যান নাকি?
না,
সিলভার।
হ্যাঁ, এটা হয়তো অনেক ভালো হয়েছে।
ওই যে কত সুন্দর হয়েছে নামায়। হ্যাঁ, এখন পেঁয়াজ কাটা হয়েছে, পেঁয়াজটা এখন দেই কড়াইয়ের মধ্যে।
একদম দিলে করবা। তাড়াতাড়ি দে তো।
এখন এই যে তেল দেই,
দে তো কি দাও তো।
ওই শুনি রে।
এই যে এমনি নাড়া লাগে, এই এই যে পেঁয়াজ দিলে না, এই যে এমন করা লাগে। জিরে বাটা দিলাম, একটু রসুন বাটা দিলাম, অল্প একটু গরম মশলা বাটা দিলাম, মরিচের গুঁড়ো দেখি, এই পরিমাণ মতো লবণ দিলাম,
আউ আউ।
এই হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিলাম। এখন মশলাটা কষানি হয়েছে, এখন মাছ দিই। মাছ দেওয়া শেষ।
মানে এখন ঢেকে দেই, একটু কষানি করে নেই।
কই যাও? ও সাথ দিতে যাও।
এখন মাছ কষানি হয়েছে, একটু ঝোলের পানি দেই।
আমু হয়েছে থাক।
এখন হয়েছে, এখন ঢেকে দেই।
হ্যাঁ তুমি তুমি রেখে দাও।
তুমি ঢেকে দাও এখন। হুম, দাও, ঢেকে দাও এখন। হ্যাঁ,
হাত পুড়ে গেল। আমাকে স্কুলে ভর্তি হবা?
আজকে বাড়ি যেতেছ না, যদি নানি বাড়ি আসি তখন আমাকে ভর্তি করে, যদি বাড়ি যায় তাহলে একটু ওখানে ভরাই দিবা, আবার যাম অটো করে তোমাকে বাড়ি, তখন
হ্যাঁ,
তোমাদের বাড়ি
যাম যাই একটা আয়া, তখন আমার মনে হয় ভর্তি ভর্তি হয়া যাবি, তখন আমি স্কুল যাম।
মানে তুমি এই জায়গায় ভর্তি হবা, তোমাদের লালমনিরহাটে ভর্তি হবা, মানে হেনে আসলে এই স্কুল যাবা আর বাড়ি গেলে তোমার স্কুল যাবা। তো এই যে এইদিকে একবার থাকো,
না।
এই যে থাকবো না, এই জায়গা মজা কিনে দেবো, স্কুলে ব্যাগ কিনে দেবো,
হ্যাঁ তো থাকছি।
হেনে থাকবা।
তা এখনই কিনা তুমি স্কুল ব্যাগ
এখন স্কুল ব্যাগ কিনে দেবো?
এখনো কিনে চাই দেখো।
এখন তো তুমি স্কুল যাবা না,
এখন ব্যাগটা কিনা থো, কিনা থুইয়া তখন আলা তখন আলা তখন বাড়ি হম, তখন আলা
যখন বড় হবে তখন স্কুল যাবা।
মানে এখন ব্যাগ ব্যাগ কিনে থুয়ে দেবো।
জামা নামাই দাও।
ও বাবা,
এখন ব্যাগ কিনে সময় যখন বড় হবো তখন স্কুল যাবো, আগে ব্যাগটা তোর কাছে নিবো।
কি করতেছিস রে? আমার জন্য একটা লাইট দিয়ে দেন।
শুধু তোমার জন্য একটা লাইক দিয়ে দেবে, আর সবার কাছে কও আমার জন্য দোয়া করবেন সবাই।
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করেন।
হ্যাঁ, কারণ আমার ভাগ্য সবাই দোয়া করবেন এবং আপনাদের কাছে দোয়া চাইলো এবং একটা করে লাইকও চাইছে কিন্তু।
মনে হয় তুমি কথা করতেছো,
হ্যাঁ, সবাই সবার কাছে দোয়া চাইছো এবং লাইকও চাইছো, তাই না? আচ্ছা, সবাই তোমার জন্য দোয়া করবে এবং লাইক করবে।
হয়ে গেছে, এখন নামাই দিই।
হ্যাঁ দাও, এটা এটা থই। মাছটা এখন হয়েছে, এখন নামাই, এখন ঢাইলে নেই।
আমার খেলে দিস না।
না না, তোমাকে দেবো।
মাছ আগে মারছিল পানির মধ্যে থুয়ে দিছি, সেই মাছটা আজকে তুলে কুটে ধুয়ে নিলাম, নিয়ে এখন ভর্তা করবো, তেলের মধ্যে ভাজে নেই। এই মাছটা ভর্তা খুব ভালো লাগে। পেঁয়াজ পেঁয়াজ দেওয়া নেবো, পেঁয়াজটা কাটিয়ে দেওয়া নেবো তো। তুমি আজকে আমার পাক করে খেলে খেয়ে যাবা বাড়িতে? ও আজকে বাড়িতে চলে যাবা? হ্যাঁ মানে আজকে থাকো, আজকে বাড়ি চলে যাবা, সেজন্য আজকে আমার পাক করে খেলে খেয়ে যাও।
হ্যাঁ
হ্যাঁ, তোমার মামা খাবে, তোমার নানা খাবে না?
নিলাম।
যাও। এখন মাছটা ভাজা হয়েছে, দেখি মানে
তুমি করো না, আমি কেমন করে করবো?
দাও দাও, পুড়ে যায়, পুড়ে জায়গা।
দাও তোমার নানিক দাও,
তুমি তো করলে, আমি একটু করি, দেখি দেখি, তুমি তো
না, তুমি বলে বেশি করো। হয়েছে, আর করো
দেখো, দেখি দেখি, দাও দাও, এখন দাও, এখন একটু আমি করি।
দাও তোমার নানিক দাও।
একটু করলে আমার তাই
হ্যাঁ
হয়েছে।
থাকো, এখন মরিচ ভাজা নেব, মাছ ভর্তার দিমু, তা একটু তেল দিয়ে ভাজে নেই।
তাড়াতাড়ি দিয়ে আগে
উল্টা পড়বা, উল্টা পড়বা।
দিয়ে তোরা লাগছে।
পেঁয়াজ রসুনটা ভাজা হয়েছে, এখন নামাই।
এই প্যান্টটা ইয়া হয়, লাল হয়ে যায়।
আমি নামাই।
হ্যাঁ, ওই ওই পাশে যে ই হয়েছে, চুলের জাল বেশি নাকছে, চুল এখন পড়বে। এখন এগুলো মাছটা এখন ভর্তা করবো, মরিচটা ডলে নেই, লবণ দিলাম, মরিচ পেঁয়াজ ডলে মাছগুলো দেওয়া লাগবো।
এখন এগুলো ডলা হয়েছে, এখন মাছগুলো দেই। এগুলো ভর্তা খুবই স্বাদ লাগে। এগুলো মাছের ভর্তা হাতে ভর্তাগুলো তেল দিয়ে ভাজে খুবই ভালো লাগে। এখন ভর্তা করা হয়েছে, একটু লবণ দেখ,
দেখো দেখো, আমি না দেখি
মানে একটু লবণ দেখো তো,
না কাটা
অল্প একটু দাও,
অল্প একটু দে
ঝাল তো নাই, খালি অল্প একটু দাও।
লবণ।
খাওয়া দেখো তো, খাওয়া দেখো তো।
খাও, খাই দেখো তো লবণ হয়েছে, মানে খাইলে লবণ হয়েছে, মজা হয়েছে, লবণ মজা হয়েছে, মানে মজা হয়েছে, মজা হয়েছে, ও মজা হয়েছে বলে, মজা হয়েছে।
আরো লবণ দি।
ময়না কইলো মজা হয়েছে। এই যে
আমা লাপ লাপ লাপা লাপ লাপা লাপ
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ, আমরা খাইতে বসছি। তো এতদিন মানে একসাথে খাইতে পারি নাই, একটু বৃষ্টি ছিল। আর তারপর ওই যে বোন বোন ভাগ্নি আসছে, আজকে ওরা চলে যাবে, তো এই জন্যে সবাইকে সাথে নিয়ে একসাথে খাইতে বসলাম।
থামা বালা।
আমাদের এই পরিবেশনটা কীরকম লাগলো একটু অবশ্যই জানা কমেন্টে জানাবেন। আর আজকে রান্না হয়েছে আপনার সিলভার সিলভার কাপ মাছ ভুনা আর চেং‌টি মাছ বা ষাটি মাছ ভর্তা, এটা হচ্ছে আজকে রান্না।
মোবাইল দেখি
তো একটু খায়া দেখি,
টাটা দাও, আল্লাহ মোবাইল দেখে দিবি না। না না না, হা করো,
ভর্তাটা খুবই ভালো হয়েছে।
বসো, হা করো, হা করার আগে বসো।
আম্মু ভাত খাও, বাড়ি যাবা?
বিকেলে বাদ যাবো।
সবাইকে একটু ইয়ে দাও, টাটা দাও তো দেখি। ওটা কি দেখাচ্ছ? এটা কি লাভ? ঠিক আছে।
কয়বার দিন
হুম হুম ভাত নাও। হুম হুম ভাত খাও।
আর
হ্যাঁ হ্যাঁ করো।
তো আর ভাগ্নি সবার কাছে দোয়া চাইছে এবং লাইক চাইছে, সবাই একটু সবার কাছে অনুরোধ, সবাই তার জন্য দোয়া করবেন এবং একটু মানে ওর ভিডিওটা, ও আজকে পুরো ভিডিও মানে ব্লগে ছিল বিদায় না কিছু লাগবে না, এই জন্য একটু লাইক চাইছে, সবাই একটু লাইক
দেখো একটু লবণ।
তখন আমি মামার ভালোবাসি।
দিবেন। কারণ বর্তমানে আকাশের অবস্থা খুবই খারাপ। এই এখন একটু আকাশটা ভালো হয়েছে, ভালো বলতে মেঘ আছে, বৃষ্টি নাই, বৃষ্টিটা নাই এখন বর্তমান। খা। তো ঠিক আছে, এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর পরিশেষে আপনাদের সবারই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।